আসসালামু আলাইকুম। গরুর মাংসের কালাভুনা নামটা শুনলেই আমার মতো ভোজন প্রেমিকদের মনে একটা ফ্যান্টাসি জেগে ওঠে। আমাদের অনেকেরই একটা কনসেপ্ট আছে যে কালাভুনা মানে মাংসটাকে ভেজে কালো করে নিতে হবে। আসলে কিন্তু তেমনটা নয়। কালাভুনা মাংসটি প্রপার ওয়েতে ভালোভাবে রান্না করে নিতে হবে, যেন হাতে চাপ দিতেই মাংসটি গলে যায়। তো সবাই দেখে নিন রেসিপিটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের কালাভুনাটি আমি বানিয়ে দেখাবো একদম ঘরোয়া মশলা দিয়ে। তো তার জন্য প্রথমে আমি এখানের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কেজি পরিমাণে গরুর মাংস। মাংসের সাইজটা একটু বড়ই রাখবো। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব রসুন বাটা। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া 2 চা চামচ পরিমাণে। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 চা চামচ দিব মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিব গোটা মশলা। আমি এখানের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর কিছু গোটা গোলমরিচ দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। তারপরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কাঁচা পেঁয়াজ। এখন দিয়ে দিব বেরেস্তা ভাজার তেল 1 কাপ পরিমাণে। বেরেস্তা ভাজার তেলটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখন সব কিছুকে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মশলাগুলোকে মাংসের সাথে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে আমি 2 মিনিট এটাকে হাই আঁচে রান্না করে নিব। তো হাই হিটে রান্না করার পর এটা কিন্তু অনেক তাড়াতাড়ি বলক চলে আসবে। তো তারপর এটাকে আমি নেড়ে দিব। তো ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। পানিটা প্রথমে দিয়ে দিচ্ছি, তাহলে মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে দিয়ে এরকম করে করে আমি এটাকে 10 মিনিটের মতো রান্না করেছি। তো যখন পানিটা একদম ভালো মতো শুকিয়ে গিয়েছে, তারপর এটাকে আমি অনবরত নেড়ে নিচ্ছি, কারণ নিচে দিয়ে লেগে যাওয়ার চান্স থাকে। আর পানিটা যখন টেনে যাবে একদমই, তখন কিন্তু আমরা চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে তারপর এটাকে রান্না করব, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসবে। কালারটা সুন্দর আসার জন্য এটাকে কিন্তু লো আঁচে অনেকক্ষণ রান্না করতে হবে। লো আঁচে রাখার ফলে কিন্তু কালাভুনার যে এক্স্যাক্ট কালারটা আছে ওইটাই চলে আসবে খুব তাড়াতাড়ি। তো আমার মাংসটা একদমই রেডি হয়ে গিয়েছে, কালারটাও একদম পারফেক্ট, আর এটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো আমি ওই চুলাটা অফ করে নিচ্ছি। এখন আমি আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণে। ওইখানে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন এই তিনটে উপকরণকে সামান্য একটু ভেজে নিব। ভেজে যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি তেল সহ এটাকে আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম ওই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাংসের মধ্যে ঢেলে দেওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে তারপর এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো বাগারটা দেওয়ার ফলে কিন্তু এটার ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো আমাদের কালাভুনা একদমই রেডি। তো এখন এটাকে আমি সার্ভ করে নিব। এটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর আমি উপর দিয়ে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দেখতেই তো পারলেন কোনো রকমের রেডিমিক্স মশলা ছাড়াই আমি এই কালাভুনাটা তৈরি করেছি, একদম ঘরোয়া মশলা দিয়ে। আর দেখুন এটা কিন্তু অনেকটা সফট হয়েছে। আপনারা চাইলে খুব সহজে বাসায় কালাভুনাটি বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।